গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। টানা 7 মাসের বেশি সময় ধরে ওই ভূখণ্ডে বর্বর ও নৃশংসতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর সর্বশেষ প্রমাণ মিলল গাজার আল সিফা হাসপাতালে, সেখানে তৃতীয় গণকবরের সন্ধান পাওয়া গেছে। এই গণকবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত 49 জনের লাশ উদ্ধার করা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারে কারাবন্দীরা, সংসদে বিল পাশ। এখন থেকে ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কারাবন্দীরা। দেশটির সংসদে এই সংক্রান্ত একটি বিল পাশ করেছে। মূলত সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সেনাবাহিনী ব্যাপকভাবে সৈন্য সংকটের মুখে পড়েছে। ইউক্রেনের পার্লামেন্টে নেওয়া বুধবার এই পদক্ষেপটিকে কিয়েভের দীর্ঘদিনের নীতির ইউটার্ন হিসেবে মনে করা হচ্ছে। গাজার আল সিফা হাসপাতালে তৃতীয় গণকবরের সন্ধান। গত বছরের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। টানা 7 মাসের বেশি সময় ধরে ওই ভূখণ্ডে বর্বর ও নৃশংসতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর সর্বশেষ প্রমাণ মিলল গাজার আল সিফা হাসপাতালে, সেখানে তৃতীয় গণকবরের সন্ধান পাওয়া গেছে। এই গণকবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত 49 জনের লাশ উদ্ধার করা হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারে কারাবন্দীরা, সংসদে বিল পাশ। এখন থেকে ইউক্রেনের সেনাবাহিনীতে যোগ দিতে পারবেন কারাবন্দীরা। দেশটির সংসদে এই সংক্রান্ত একটি বিল পাশ করেছে। মূলত সাম্প্রতিক সময়ে ইউক্রেনের সেনাবাহিনী ব্যাপকভাবে সৈন্য সংকটের মুখে পড়েছে। ইউক্রেনের পার্লামেন্টে নেওয়া বুধবার এই পদক্ষেপটিকে কিয়েভের দীর্ঘদিনের নীতির ইউটার্ন হিসেবে মনে করা হচ্ছে। গাজার আল সিফা হাসপাতালে তৃতীয় গণকবরের সন্ধান। গত বছরের 7 অক্টোবর থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। টানা 7 মাসের বেশি সময় ধরে ওই ভূখণ্ডে বর্বর ও নৃশংসতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর সর্বশেষ প্রমাণ মিলল গাজার আল সিফা হাসপাতালে, সেখানে তৃতীয় গণকবরের সন্ধান পাওয়া গেছে। এই গণকবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত 49 জনের লাশ উদ্ধার করা হয়েছে।